রাবি এ ইউনিট এবং বি ইউনিট অবাণিজ্য গ্রুপের শিক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তে রিভিশন প্রস্তুতির এক দারুণ সুযোগ।
আমাদের রাবি কনফার্ম কোর্সে চলছে ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট। রেগুলার মূল্যের 2500 টাকার কোর্স এখন তোমরা পাচ্ছ 80% ডিসকাউন্টে মাত্র 490 টাকায়। এখনই ভর্তি হলে পাচ্ছ 20টি রেকর্ডেড ক্লাস এবং 30টি লাইভ ক্লাস করার সুবর্ণ সুযোগ। প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাচ্ছ ইউনিক, এক্সক্লুসিভ এবং কমপ্লিট লেকচার শিট।
সাথে পাচ্ছ রাবি এ এবং বি ইউনিট অবাণিজ্য গ্রুপের শিক্ষার্থীদের জন্য সাধারণ জ্ঞানের সাম্প্রতিক প্রশ্নের উপর exclusive lecture sheet.
Rabi B unit অবাণিজ্য গ্রুপে বিগত বছরে ম্যাথ এবং আইকিউ থেকে প্রশ্ন আসছে 22টা এবং আইসিটি থেকে প্রশ্ন আসছে 15টা। আমরা তোমাদেরকে দিচ্ছি ম্যাথ, আইকিউ এবং আইসিটির উপর এক্সক্লুসিভ ক্লাস এবং পূর্ণাঙ্গ লেকচার শিট।
রাবি বি ইউনিটে তোমাকে টপার বানাতে এবং সর্বক্ষণ সাপোর্ট দিতে আমি তোমাদের সাথে আছি আইবিএ থেকে এমডি আবু তালিব এবং আরো আছে আমাদের দক্ষ ইনস্ট্রাক্টর প্যানেল।
এ ইউনিটে তোমাকে টপার করতে আমি আছি আইন ও ভূমি প্রশাসন বিভাগের এম মাহফুজ এবং আমার ইনস্ট্রাক্টর প্যানেল।
ভর্তি হতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, ফোন কল, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে।
270+ শিক্ষার্থী আস্থা রেখেছে আমাদের উপর। তবে আর দেরি কেন, তুমিও যুক্ত হয়ে যাও আমাদের ইন্টেন্সিভ কেয়ারে।